হে রাসূল তুমি দাও মোর দুরুদ সালাম, হে রাসূল তুমি দাও মোর দুরুদ সালাম। খোদার প্রেমে যেন এই মন হারাই। আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়। আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়। খোদার প্রেমে যেন এই মন হারাই। সেন্টমার্টিন দ্বীপ অসম্ভব সুন্দর সমুদ্র সৈকত। সবাই যার যার মতো আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বৈচিত্র্যময়ভাবে পৃথিবীটা সাজিয়েছেন, যেটা না দেখলে বোঝানো যাবে না। আল্লাহর সৌন্দর্য কতই না সুন্দর। আকাশে বাতাস চন্দ্র তারা, তোমার নামে পাগল পাড়া। আকাশে বাতাস চন্দ্র তারা, তোমার নামে পাগল পাড়া। একটার পর একটা ঢেউ আসতেই আছে, একটার পরে একটা ঢেউ। খোলাফাই রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না। সকলই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। খোলাফাই রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না। সকলই পেয়ে তার অধিকার, দিন কেন যে ফিরে আর আসে না।
হারানো সেই খিলাফা। আই ফিরে আই ধরাতে আবার হারানো সেই খিলাফা। আই ফিরে আই ধরাতে আবার হারানো সেই খিলাফা। ওমর খালিদ কই রে কোথায়, এ জমিন ভরে গেল দিয়ে অসহায়। ওমর খালিদ কই রে কোথায়, এ জমিন ভরে গেল দিয়ে অসহায়। হৃদয়ের গভীরেতে কষ্টের কোষাঘাতে বেদনার অশ্রুরা ঢেউ খেলে যাই। আই ফিরে আই ধরাতে আবার হারানো সেই খিলাফা।